لأسمعهم ولو أسمعهم لتولوا وهم معرضون। আল্লাহ তাআলা বলছেন, আমি যাদের কল্যাণ চেয়েছি, যাদের ক্ষেত্রে আমি জেনেছি কোরআন শোনালে তাদের সামান্য একটু হলেও কল্যাণ হবে, আমি তাদেরকেও বাইরের থেকে এই ময়দানের ভিতরে প্রবেশ করায় দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এখানে আমরা যারা উপস্থিত আছি আর যারা প্রবেশ করবে, বুঝতে হবে আল্লাহ তাআলার খাতায় আজকের কল্যাণকামী যে বান্দাবান্দিগুলো হবে তাদের নাম লিপিবদ্ধ হয়ে গেছে। আর যারা প্রবেশ করবে না, আল্লাহ বলছেন আমি তাদেরকে এখানে প্রবেশ করতে দেব না। ওয়াদা কার? ইন্নাহুম আনিস সামঈ লামাযুলুন। আল্লাহ বলছেন আমি তাদেরকে আজল করেছি, তাদেরকে আমি কোরআন শোনা থেকে বিরত রেখেছি। ঘোষণা কার? তাহলে আল্লাহ তাআলা যাদেরকে কোরআন শোনা থেকে বিরত রাখলেন তারা কি কল্যাণকামী নাকি অকল্যাণকামী? আর একটু জোরে বলেন, অকল্যাণকামী। আল্লাহ বলছেন তারা বাহির থেকে ঘোরাফেরা করবে কিন্তু এখানে ঢুকবে। আরো জোরে বলেন, ঢুকবে না। আবার কিছু বান্দাদেরকে আল্লাহ তাআলা এখানে প্রবেশ করেছে, তাদেরকে আস্তে আস্তে ধরে বের করে দেবেন। কে বলতেছেন? এখানে প্রবেশ করবে না তারা যারা এখানে আসলে কোরআনের মজলিসের ঝামেলা করবে, আল্লাহ তাদেরকে এখানে ঢুকতে দিবেন না। আর যাদের ক্ষেত্রে আল্লাহ জানবেন তাকে কোরআন শুনিয়ে কোনো লাভ নাই, বরং আরেকজনের ক্ষতি করবে। কেমন ভাবে? নিজে তো শুনবে না, যখন দেখবে তার সামাজিক, তার রাজনৈতিক, তার অর্থনৈতিক বিভিন্ন জায়গায় আঘাত লাগতেছে, তখন সে পাশের জনকে খোঁচা দিয়ে বলবে, এত সময় কি বসা যায় না, চলো একটু হেঁটে আসি, মাজা লেগে গেছে। উঠে হাঁটা শুরু করবে। এরপরে বলবে সাউন্ডটা একেবারে খারাপ না, এখানে বসেই শুনি না, ঠান্ডায় ওই ফ্লোরের উপরে বসার দরকার। এরপরে বাহিরে যাওয়ার পরে বলবে যে বেশি সময় তুই নিয়ে আলোচনা রাখবে না, তো এক কাজ করি, আমরা রাস্তা দিয়ে হাঁটি আর বাড়ি যেতে যেতে শুনি। তার মানে নিজে তো শুনলো না, আর একজনের কি করলো, একটু জোরে বলেন, ক্ষতি করলো। এজন্য এখানে থাকলে আল্লাহ তাদেরকে বের করে দিবেন। তাদের পরিচয় তারা হলো মুনাফিক। তাদের পরিচয় তারা কি? আরো জোরে বলেন, মুনাফিক। এখানে একমাত্র স্থিরভাবে নিস্তব্ধ হয়ে বসে থাকবে একমাত্র মোমেন, আর মুনাফিকরা উঠাউঠি শুরু করবে। ওয়াদা কার?
মোমেনরা বসবে কেন? সূরাতুল আনফাল আয়াত নাম্বার দুই, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই আয়াত কারিমার দুই নম্বর পয়েন্ট হলো আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন ইমানদারদের সামনে কোরআনুল কারিমের আলোচনা শুরু হয়ে যাবে তখন তাদের ঈমান শুধু বৃদ্ধি হতে থাকবে। তাহলে এখানে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, আমি তাদের সাথেই, তাদের সামনে ছোটবেলা থেকে মানুষ হয়েছে। আমার সামনে যারা বসা তারা প্রত্যেকে আল্লাহর বন্ধু বলে আমি মনে করি। কারণ এখানে যারা আছেন ম্যাক্সিমাম দিনমজুর। রাসূল আরবি বলেছেন আল কাসিম হাবিবুল্লাহ, যারা দু হস্তে আয় করে মাথার ঘাম পায়ে ফেলে তারা আল্লাহর বন্ধু। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তা আপনারা তো শুধু ইমানদার না, আপনারা এক একজন আল্লাহর বন্ধু, এক একজন মুজাহিদ। সেজন্য যত সময় কোরআন থেকে আলোচনা হবে একজনও উঠবেন না জায়গা ছেড়ে, এটা আমি আশাবাদী। তবে হ্যাঁ, যদি উঠে যান, কি কারণে উঠতেছেন আমরা এখানে যারা আছি কেউ জানবো না, কিন্তু কে জানবেন? প্রিয় দিনী ভাইয়ারা আমার, বাড়ি থেকে যখন রওনা হয়েছিলেন আপনি কয়টা কদম ফেলে এখানে আসছেন? আমি কয় কয়টা বার গাড়ির চাকা ঘুরায় এখানে আসছি আমি জানি না, আপনারাও জানেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। ওয়া আসারাহুম, তাফসীর ইবনে কাসির প্রণেতা বলেন এই আসার শব্দের অর্থ হলো পায়ের পদচিহ্ন।
পায়ের, একটু জোরে বলেন, পায়ের পদচিহ্ন। কয়টা কদম ফেলে এখানে আসছি আমরা কেউ জানি না, কিন্তু আল্লাহ তাআলা জমিনকে ডাক দিয়ে বলেছে, জমিন, আমার বান্দা কয়টা কদম ফেলে কোরআন শুনতে গেল, প্রতিটা কদম তুমি লিপিবদ্ধ করে রাখো, কিয়ামতের ময়দানে আমার বান্দার নাজাতের জন্য তোমার প্রয়োজন হবে। তাহলে এখানে আসা আর যাওয়া যদি আপনার আমার নাজাতের কারণ হয়, এতে লাভ নাকি লস? এবার আসুন, যে যেখানে বসে আছেন, কত সময় বসে আছেন, আপনি কত সময় বসে আছেন আপনি জানেন না, কিন্তু এই জমিন আল্লাহর সাথে কথা বলবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। কে কথা বলবে? জমিন ডাক দিয়ে বলবে, আয় আল্লাহ, আমার উপরে বসে তোমার বান্দা এত সময় কোরআন শুনেছে রব্বে কারীম, কাজেই আজকের তোমার বান্দাকে তুমি বিনা হিসেবে জান্নাত দান করে দাও। তাহলে এখানে একটু সময় বসে থাকা, চাটা নেই, এখানে একটু সময় বসে থাকা, ঠান্ডা হয়ে গেছে। এখানে একটু সময় বসে থাকা যদি আপনার আমার নাজাতের কারণ হয়, এটা কি লাভ নাকি লস? এবার আসুন, যারা ধৈর্য ধরে বসে থাকতে পারবেন, কিয়ামতের ময়দানে আপনার আমলনামা খোলার আগেই কোরআন ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমাকে তো তোমার বান্দা দেখে নাই, রব্বে কারীম আমি সাক্ষী দিচ্ছি তোমার এই বান্দা কোরআনের পক্ষে ছিল, আল্লাহ যেমন তোমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, না দেখে কোরআনের প্রতি মহব্বত করে বসেছিল, আল্লাহ তুমি তার আমলনামাটা দেখো না, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আল্লাহর হাবিব তখন আপনার পক্ষে সুপারিশ করবেন, বিনা হিসেবে তারা কোথায় চলে যাবে? আর একটু জোরে বলেন। আর আজকের আল্লাহর কোরআন কিন্তু এখন মাজলুম কেতাব, এটাকে বিশ্বাস করেন? এখন প্রশ্ন হলো, মাজলুম কেতাব, আপনাদের প্রশ্ন এখানে একটা থেকেই যাবে যে পাঁচ তারিখের পরে তো মাহফিল করতে কোরআনের কথা বলতে আর অনুমতি লাগছে না, তাহলে মাজলুম কেতাব কেমনে হয়? কোরআন কি আসছে নামাজ পড়ার জন্য শুধু? একটু জোরে বলেন, কোরআন কি আসছে শুধুমাত্র মাদ্রাসার ভিতরে তালিম দেওয়ার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে যতদিন পর্যন্ত সংবিধান পরিচালনা না হচ্ছে, যতদিন পর্যন্ত পার্লামেন্টে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার কথা না হচ্ছে, অতদিন পর্যন্ত আল্লাহর কোরআন মাজলুম কেতাব। কথা কি বুঝেছেন? কাজেই কোরআন এখন কি? একটু জোরে বলেন, মাজলুম। আমরা যদি এই ময়দানে কোরআন প্রতিষ্ঠার কথা না শুনে যদি এখান থেকে চলে যায়, কিয়ামতের ময়দানে কোরআন আমার বিপক্ষে সাক্ষ্য দিবে কার কাছে? কোরআনুল কারীম বিপক্ষে সাক্ষ্য দেওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবেন, অকালার রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি, নিশ্চয় এরা সেই সম্প্রদায়, এরা সেই দলের লোক, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আয় আল্লাহ তাআলা, একদল কোরআন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে, আর এরা চুপচাপ বসে বসে শুনেছে। আল্লাহ, এরা কোনো প্রতিবাদ করে নাই, এদেরকে ধরো আর জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও। আমরা কি সেই দলের লোক হতে চাই? তাহলে একটু সময় বসে থাকা যদি নাজাতের কারণ হয়, লাভ নাকি লস? আর একটু জোরে বলেন। আসুন আমরা আমাদের প্রিয় নাজমুল ভাই হালকা টাচ দিয়েছেন মেরাজের ওপর, ইমামুল মুরসালিন, আমি বাড়িতে বসে শুনছিলাম একটু। আল্লাহর হাবিব মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত গিয়েছে, এসব ইতিহাস আমরা জানি, জানি না? কিন্তু কয়টা পয়েন্টের উপরে মেরাজ হয়েছে বলতে পারবেন কেউ? আমরা জুমার আলোচনায় এগুলো শুনেছি, সেজন্য আমি আজকের পয়েন্ট বেছে নিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে চোদ্দটা পয়েন্টের উপরে। জোরে বলেন কয়টা? এত আসতে বললে হবে না, আরো জোরে বলেন কয়টা? চোদ্দটা। এই চোদ্দটা বিষয় আমরা আলোচনা করব, তাই সময় এক ঘন্টা লাগুক আর দশ মিনিট লাগুক আর ফজর হোক, রাজি আছেন তো শুনতে? আর একটু জোরে বলেন। শেষ পর্যন্ত কে কে থাকবেন না হাত তোলেন। আমি মাঝে মাঝে উল্টাপাল্টা প্রশ্ন করব, কারণ আপনাদের যাতে ঘুম না আসে, আপনারা যেন পুরো চিন্তা চেতনাটা এদিকে দিতে পারেন। আসুন আগে আমি তেলাওয়াত করে নিতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل بني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. صدق الله العظيم। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাঈল। এই নামকরণ করা হয়েছে অত্র সূরার চার নম্বর আয়াতের অংশ বিশেষ থেকে। এই সূরাটির মোট আয়াত সংখ্যা হলো একশো এগারো, রুকুর সংখ্যা বারো। আমি তেলাওয়াত করেছি মাত্র তিনটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত আকারে যদি এই তিনটি আয়াতের উপরে কিছু কথা বলার তৌফিক দান করেন, তাহলে আমরা বলতে পারবো ইনশা আল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মূল তাৎপর্য হল আল্লাহর হাবিব কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন। কথাগুলো ভালোভাবে খেয়াল করবেন। আমরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত দিয়ে সমাপ্ত করে বাড়ি চলে যাই, কিন্তু মূল বিষয়টা হলো আল্লাহর হাবিব যখন লক্ষ্য করলেন যে আবু জাহেল একের পর এক অত্যাচার, অবিচার, জুলম, নির্যাতন গোটা জাতিকে জাহেলিয়াতের অন্ধকারে একেবারেই নিমজ্জিত করে ফেলেছে, আল্লাহর হাবিব এই অবস্থার ভিতরে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় আল্লাহ, আমি বাইতুল্লাহর ভিতরে থাকব, আমি তসবিহ তাহলিল করব, সাহাবায়ে আজমাইনদেরকে আমি খুরমা খেজুর খেতে দেব, জমজমের পানি খেতে দেব, আর রাষ্ট্র চালাবে আবু জাহেল। অন্ধকারে এইভাবে গোটা জাতিকে জাহান্নামের দিকে ঠেলে দেবে। আল্লাহ, এটা তো হতে পারে না। আমি তোমার কাছে রাষ্ট্রের ক্ষমতা চাই। আমি তোমার কাছে কি চাই? এত আসতে বললে হবে না, আরো জোরে বলেন কি চাই? রাষ্ট্র ক্ষমতা চাই। কে বললেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ তিনি বুঝলেন যে মসজিদের ভিতরে বসে কশিন কালেও এ জাতিকে ভালো রাস্তায় আনা সম্ভব নয়। তিনি বুঝতে পারলেন যে জাতিকে যদি আলোর রাস্তা দেখাতে হয় তাহলে আমার অবশ্যই ক্ষমতার প্রয়োজন। অবশ্যই কিসের প্রয়োজন? ক্ষমতার প্রয়োজন। আপনি একটু চিন্তা করে দেখেন, এই মসজিদে, মসজিদ যখন তৈরি হয়েছে তখন আমরা ছোট মানুষ। আজকের আমাদের বাপ চাচারা বার্ধক্যে উপনীত হয়ে গেছে, যাচ্ছে, আমরাও কিন্তু বয়সের একটা সীমা পার হয়ে যাচ্ছে। এই মসজিদের বয়স একেবারে কম করে হলেও তিরিশ, পঁয়ত্রিশ অথবা চল্লিশের ভিতরে থাকার কথা। এই চল্লিশ বছর বা পঁয়ত্রিশ বছর আপনি যদি আলোচনা এক জায়গায় করেন, তাহলে যত ইমাম আসছে, তাহলে সকল ইমামের আলোচনা এক জায়গায় করলে অর্ধেকের বেশি আলোচনা হবে আপনারা নামাজ পড়েন, ভালো পথে চলেন। কথা সত্য না মিথ্যা? একটু জোরে বলেন। নামাজ পড়েন, ভালো পথে চলেন, বাতিলের সাথে লিয়াজু করেন না। এই ধরনের বক্তব্য আপনারা শুনেছেন না? শুনছেন। আমার প্রশ্ন, এই আলোচনায় কি এই এই এলাকায়, আমাদের পিলজঙ্গ এলাকায় সবাই নামাজি হয়ে গেছে? সবাই কি দিনদার হয়ে গেছে? কেন হয়নি? এর কারণ হলো ইসলামবিহীন ক্ষমতা আর ক্ষমতাবিহীন ইসলাম দুটোটাই হলো মূল্যহীন। কথাগুলো কিন্তু ভালো করে, আমি ঠান্ডা মেজাজে কথা বলছি, খেয়াল করেন। ক্ষমতাবিহীন ইসলাম, ইসলামবিহীন ক্ষমতা, লাঠির এ মাথা আর ও মাথা। বাস্তবতায় আসুন, বাংলাদেশে পনেরো বছর সাত মাস যারা ক্ষমতায় ছিল তাদের কাছে ক্ষমতা ছিল, কিন্তু ইসলাম ছিল না। আর আমরা যারা আলেম, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, আমাদের কাছে ইসলাম ছিল, কি ছিল না? ক্ষমতা ছিল না। সেজন্য ক্ষমতাবিহীন ইসলাম, ইসলামবিহীন ক্ষমতা, দুটোটাই কি বলেছি? মূল্যহীন। তাদের কাছে ক্ষমতা ছিল, ইসলাম।